বাংলাদেশের প্রথম নারী ট্রেন চালক হিসেবে সালমা খাতুন যখন বাংলাদেশ রেলওয়েতে যোগ দিয়েছিলেন, তখন খবরের কেন্দ্রবিন্দু হয়েছিলেন তিনি। কারণ বাংলাদেশের ট্রেনের চালক বা লোকোমোটিভ মাস্টার এমন একটি পেশা যেখানে নারীরা এখনও তেমনভাবে জায়গা করে নিতে পারেননি। দুই হাজার চার সালের মার্চ মাসে রেলওয়েতে যোগ দেন সালমা খাতুন। তিনি এখন ঢাকা বিভাগে কর্মরত আছেন। রেলের জটিল সব যন্ত্রপাতি এখন তার জীবনের অংশ। সালমা খাতুন গত কয়েক বছর যাবৎ সম্পূর্ণ নিজের দায়িত্বে ট্রেন চালিয়ে যাচ্ছেন। কাজ করতে গিয়ে সমস্যা তো আছেই, এটা এমন একটি পেশা যেটা মূলত পুরুষদের জন্যই ধরা হয়, আর এতটাই চ্যালেঞ্জিং যে পুরুষরাই হিমশিম খায়। যেখানে নারী হিসেবে আমি তো সমস্যায় পড়বই, সমস্যা নিয়েই চলছি। ভাইয়ের উৎসাহেই রেলওয়েতে সহকারী ট্রেন চালকের চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন সালমা খাতুন। এর আগে যানবাহন চালানোর কোনো অভিজ্ঞতা ছিল না তার। কাজে যোগ দিয়ে তিনি কাজটা শুরু করেন। নারী ট্রেন চালককে সহজে কেউ মেনে নিতে পারে না। একজন ছেলে এ কাজ ঠিকমতো করতে পারে না, একজন নারী কিভাবে করবে, এমন প্রশ্ন তোলেন অনেকে। এমনকি যারা আমার সাথে কাজ করে তারাও বলে, তুমি কিভাবে পারবা এটা। আর যাত্রীরা তো নারী ট্রেন চালক দেখলেই হতাশ হয়ে যায়, হা করে তাকিয়ে থাকে। দুই হাজার চার সালে বাংলাদেশ রেলওয়ের নারী ট্রেন চালক নিয়োগ দেওয়ার পর ধারাবাহিকভাবে পরে আরও তিনবার সার্কুলারের মাধ্যমে নারী ট্রেন চালক নিয়োগ করা হয়েছে। এখন অন্তত পনেরো জন নারী ট্রেন চালক রয়েছে বাংলাদেশ রেলওয়েতে। এখানে মেয়েদের অংশগ্রহণ আস্তে আস্তে বাড়ছে বলে মনে করেন সালমা খাতুন। পরবর্তীতে আরও সার্কুলার হলে আরও মেয়েরা আসবে বলে মনে করেন তিনি। এই চ্যালেঞ্জিং পেশার আনন্দের সাথেই কাজ করছেন সালমা খাতুন। কাজেই সতর্কতার বিষয়ে ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, যারা আমরা ট্রেন চালাই তাদের দুইটা চোখ থাকলে হবে না। অনেকে বলেন চোখ থাকবে বারোটা, কান থাকবে চোদ্দটা, আর মনটা একদম পরিষ্কার থাকতে হবে। আমাদের প্রধান মনোযোগ থাকে সিগন্যালের উপর, সিগন্যাল ম্যানেজমেন্টের উপরই নির্ভর করে ট্রেন চালাই আমরা।